বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ইয়াবদাউ খালকা সুম্মা ইয়াঈদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তার আবার পুনরাবৃত্তি করেন, তারপর তার দিকেই তোমাদের সবাইকে ফিরিয়ে নেওয়া হবে। আজকে একটি যৌনরোগ সম্পর্কে আপনাদেরকে সচেতন করব ইনশাআল্লাহ। আমার এই ফুল ভিডিওটি দেখার জন্য ইউটিউবে at the rate doctor Saiful Islam search দিলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারবেন। আজকাল যৌন রোগ একটি ব্যাপক সমস্যা আমাদের সমাজে। মানুষ অনেক সময় যৌন রোগের শিকার হয়। যৌন রোগে আক্রান্ত হলে রোগীর চিন্তার অন্ত থাকে না, শারীরিক এবং মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়ে। এমন কিছু যৌন রোগ বিষয়ে আলোচনা আজকে করব। সেটি হলো সবচেয়ে ভয়ঙ্কর একটি যৌন, সেটি হলো ধ্বজভঙ্গ। ধ্বজভঙ্গ সমস্যা, সঙ্গমের সময় লিঙ্গের শিথিল থাকে, ইচ্ছা শক্তি লোপ পায়, একেবারেই মন চাহে না। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, পুরুষ এবং নারী দুইটি সৃষ্টি আল্লাহ। সেখানে যখন তারা বয়স পূর্ণতায় পৌঁছে তখন তারা পারস্পরিক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে এটি একটি স্বাভাবিক জীবনাচার যে তারা মিলিত হবে, পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ হবে। কিন্তু এই সমস্যাটি দেখা দিলে, এই ইম্পোটেন্সির রোগটি দেখা দিলে একেবারে সে কামশক্তি হারিয়ে ফেলে, ইচ্ছাশক্তি লোপ পায়, বিভিন্ন উপসর্গ দেখা দেয়, মনমরা হয়ে থাকে। সমস্যার কারণে তার অজ্ঞাতসারে ধাতুস্খলন হয়ে যায় এবং সে পরিতৃপ্ত হয় না, সে তার স্ত্রীকেও পরিতৃপ্তি দিতে পারে না। এই জন্য সে দিন দিন চিন্তা ক্লিষ্ট হয়ে পড়ে, তার মানসিক যন্ত্রণা দিন দিন সে কোনো কাজে মনোনিবেশ করতে পারে না, সে একজন মানসিক রোগীতে পরিণত হয়ে যায়। এর জন্য কিছু পূর্বাভাস, পূর্বাপর তার কিছু দোষ, অর্জিত দোষ থাকতে পারে। সেটা হলো অতিরিক্ত হস্তমৈথুন, আর তারপরে স্বপ্নদোষ, খাবার পরিমিত খাবারের সমস্যা, ভারসাম্যহীন খাবার দাবার। সমাধান, সমাধানের জন্য আপনি অনেকগুলি মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিনটা যদি শারীরিকভাবে মানসিকভাবে সে মনমরা থাকে তাহলে অ্যাসিড ফস থ্রি এক্স বা থার্টি টু হান্ড্রেড নামক ওষুধটি তাকে এই রোগ থেকে পরিত্রাণ দিবে। সে মানসিকভাবে চাঙ্গা হবে, শারীরিকভাবে সবল হয়ে যাবে। এটি তিনবার সেবন করা যাইতে পারে। আরেকটি মেডিসিন আছে অ্যাভেনা সেটাইবা, এটিও মাদার টিংচার সেবন করলে পনেরো থেকে বিশ ফোঁটা করে তিনবার খাওয়ার পর পর একটু পানি সহকারে সেবন করলে সে এই রোগ থেকে পরিত্রাণ পাবে।
আরও অনেক মেডিসিন আছে, তবে ওষুধ সেবনের পাশাপাশি সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে, তাহলে আশা করা যায় সুস্থ হবে।